তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো। তো আমি দুইটি পদ্ধতির মাধ্যমে তোমাদের দেখাবো, তোমাদের কাছে যেটি সহজ মনে হয় তোমরা ওই পদ্ধতিতে করবে। তো প্রথমে আমরা এই অঙ্কটি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করব। তো আমরা জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে A x square plus B x plus C equal to zero. তো এখানে আমাদের এর মান হবে ওয়ান, তার কারণ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই, আর বির মান হবে মাইনাস সিক্স, আর সির মান হবে এইট। তো এখন আমরা এই মানগুলো ক্যালকুলেটরের মেমোরিতে সেভ করব। তো তাহলে আমাদের এর মান হচ্ছে ওয়ান। সেভ করার জন্য আমরা শিফট স্টোর, তারপরে হচ্ছে এ, এ সমান হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে বি সমান হচ্ছে মাইনাস সিক্স, তাহলে আমরা মাইনাস সিক্স সেভ করব বিতে, তার জন্য শিফট স্টোর বি, তারপর হচ্ছে আমাদের সি সমান হচ্ছে এইট, তাহলে আমরা এইট শিফট স্টোর সি, তাহলে সি সমান হচ্ছে এইট। এখন আমরা দ্বিঘাত সমীকরণের সূত্র লিখব। সূত্র হচ্ছে আমাদের, তো এখানে যেহেতু একাধিক মান আছে তার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, তাহলে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট মাইনাস বি, বির জন্য আমরা আলফা বি, তারপর হচ্ছে প্লাস রুট ওভার, রুটের পরে এখানে একটু লক্ষ্য করুন রুটের পরেও আমাদের দুইটি মান, এই জন্য আমরা আরেকটি ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে B square alpha B square button হচ্ছে এটি, B square minus four A, তারপর হচ্ছে সি। তো আমরা এখানে দুইটি ফার্স্ট ব্র্যাকেট দিয়েছিলাম, তো এগুলো শেষ করব ভাগ। তো এখানে নিচে লক্ষ্য করুন টু এ অর্থাৎ দুইটি মান আছে, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব টু আলফা এ সমান, তাহলে হচ্ছে আমাদের ফোর। তো আমরা যদি এখানে প্লাস দিই তাহলে হচ্ছে আমাদের ফোর। তো আমাদের সূত্র তো এখানে মাইনাসও ছিল, তো যদি আমরা মাইনাস দিই তাহলে হচ্ছে আমাদের মাইনাস সমান, তাহলে হচ্ছে আমাদের টু। তাহলে আমাদের প্লাস দিলে আনসার হচ্ছে ফোর আর মাইনাস দিলে আনসার হচ্ছে টু, তাহলে আমাদের একটি আনসার ফোর আর একটি হচ্ছে টু। সরাসরি মান বসিয়েও ক্যালকুলেটর মাধ্যমে করতে পারি। তো আমরা এই অঙ্কটি বিকল্প পদ্ধতিতে করব, অর্থাৎ সূত্রের মধ্যে মান বসিয়ে তারপরে করব। তো এখানে আমাদের বির মান হচ্ছে মাইনাস সিক্স, তাহলে আমরা বির পরিবর্তে লিখব মাইনাস সিক্স। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট মাইনাস সূত্রের আর বির মান হচ্ছে মাইনাস সিক্স প্লাস, প্রথমে যদি আমরা প্লাস দিয়ে করি তারপর হচ্ছে রুট, তো এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, তারপর বির মান যেহেতু মাইনাস সিক্স তাহলে আমরা আরেকটি ফার্স্ট ব্র্যাকেট দিব মাইনাস সিক্স, তারপর স্কোয়ার মাইনাস ফোর এ এর মান হচ্ছে ওয়ান ইন্টু সির মান হচ্ছে এইট, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ছিল আমাদের দুইটি, ভাগ টু এর মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে two into two into one সমান তাহলে হচ্ছে আমাদের ফোর, আর যদি আমরা এখানে মাইনাস চিহ্ন দিই তাহলে হচ্ছে আমাদের টু, তাহলে একটি আনসার আমাদের ফোর আর একটি হচ্ছে টু। তাহলে আমরা এই সিস্টেমেও করতে পারি।